শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে তাকে নিয়ে পোস্ট দেওয়ায় ক্রিকেটার সাকিব আল হাসানকে আজীবন নিষিদ্ধের দাবি জানিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। শুক্রবার পনেরো আগস্ট রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে সাংবাদিক ইলিয়াস লিখেন, সাকিব আল হাসানকে নিয়ে মাঝে দুইটা ভালো পোস্ট করেছিলাম, ভালো খেলোয়াড় হিসেবে তাকে মাফ করে দিতে বলেছিলাম। সে আজকে ওর বাপ ফেরাউনের প্রতি শোক জানিয়ে পোস্ট করেছে। আজকে এই জাতীয় বেয়াদবকে আজীবন নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। সাকিবের চরিত্র আওয়ামী লীগের মতো জানিয়ে ইলিয়াস লিখেন, ওর চরিত্র পুরোটাই আওয়ামী লীগের মতো, তারপরেও আমরা তাকে খেলোয়াড় হিসেবে মাফ করে দিতে চেয়েছিলাম, কিন্তু সে খেলোয়াড় না, সে আসলেই আওয়ামী লীগ। খেলা বাদ দিয়ে রাতের ভোটে অংশ নেওয়ার ফল এদের ভোগ করা উচিত। শেখ হাসিনাকে স্বৈরাচার হতে সাকিব মাশরাফিরাও দায়ী। সারা দেশের মানুষ যখন খুনি স্বৈরাচার শেখ পরিবারকে বয়কট করেছে তখন সে ফেসবুকে তাদের পক্ষে পোস্ট দিয়ে বেয়াদব সাকিব দেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ওর বিরুদ্ধে যেহেতু হত্যা মামলা আছে, ইন্টারপোলে ওর তথ্য পাঠানো উচিত এবং কোনো ক্লাব যেন তাকে না নেয় সেই ব্যবস্থাও বিসিবির নেওয়া উচিত। সাকিবের টাকার উৎস বন্ধ করতে হবে জানিয়ে ইলিয়াস লিখেন, ও টাকা ছাড়া কিছু বোঝে না, অতএব ওর টাকার উৎস বন্ধ করতে হবে। আমার ধারণা টাকাখোর সাকিব আজকের পোস্ট করতেও আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়েছে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।